আর দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। এই যে সুন্দর একটি বেটা বাচ্চা আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেটা বাচ্চা, দাঁত কটা?
হ্যাঁ বা, দাঁত চারটে বা, দুধ চার কেজি।
দুধ কয় কেজি হয়? চার কেজি হয়, দুধ চার কেজি হয়। আমরা দেখছিলাম দুধ চার কেজি হয় এই গাভী এই বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। আর চার দাঁত, চার দাঁত, মিশা কথা কয় লাভ নাই। কত চাওছেন?
চাওয়া দাম চল্লিশ বা,
বেচা
বেচা তোমার কাছে
কত হলে বেচবেন একবারে কও?
ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার হলে বেচবো।
আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
দাম বাইশ তেইশ কয়।
বাইশ তেইশ। বাহ, এই হচ্ছে গাভী, এই বাছুর। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, আনকমন একটি। চাচা না দেখি ভাই, অত্য না অত্য না সরো।
ফোনে কি হয়েছে? ফোন ধরছেন না কেন?
গাভী বাছুর দেখি ভাই, চাচা চাচা সরো তো না সরো। বেটা বাচ্চা সেরা মানের। কয় দাঁত?
বয়স হয় নাই,
বয়স হয় নাই? করে পাচ্ছেন ভাই এটা চাচা? আহ দুধ দুধ কয় কেজি ভাই চাচা?
দুধ দশ,
দুধ দশ কেজি হবে? দশ কেজি হবে, তলা ধরা নেই না? দশ কেজি হবে। আচ্ছা, কত চাওছেন দাম?
একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর,
হ্যাঁ, বেচা কেনা কত একবারে?
ষাট পর্যন্ত হবে,
ষাট পর্যন্ত হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম?
দাম হচ্ছে চল্লিশ।
চল্লিশ, চল্লিশ পর্যন্ত উঠছে। আমরা দেখছি
হাঁটতে পারবে না চলা হলে।
দেখি চাচা,
আর তো চেহারা খারাপ দেখা যায়, আর তো চেহারা বিশ্বাস বেশি।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। কয়দিনের বাচ্চা? বাচ্চাটা কয়দিনের?
বিশ দিন।
বিশ দিন। বিশ দিনের বাচ্চা। এটা বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? তিন কেজি দুধ। আমরা দেখছিলাম তিন কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাউছেন ভাই?
তাও এক লাখ পঁচিশ ভাই,
বেচা কিনা কত ভাইজান?
বেচা কিনে পনেরো,
পনেরো বলে। টার্গেট কত করছেন আপনি?
টার্গেট তো বারো পর্যন্ত করছি, সাত পর্যন্ত কয়।
বারো পর্যন্ত করছেন। দেখছিলাম যে গাভী বাছুর গুলো এখানে। কয় কেজি দুধ হবে ভাই? তিন কেজি,
তিন সাড়ে তিন হয়।
তিন সাড়ে তিন কেজি দুধ হবে দেখছিলাম। বেটি বাচ্চা। কয় দাঁত ভাইজান? দুই দাঁত। দুধ কয় কেজি হয়? পাঁচ ছয় কেজি দুধ হবে। দর্শক দেখছিলাম এখানে যে গাভী বাছুর কোয়ালিটি সম্পন্ন। বেচা কিনা কত? কত চাচ্ছেন দাম?
দাম আছে পঁয়ত্রিশ চল্লিশ আছে,
একবারে কত?
একবারে
হ্যাঁ পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিশ ভাঙবে পাই।
বিশ ভাঙতে বলে, বিশ ভাঙতে বলে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। এখানে গাভী বাছুরটি দেখছেন ওনারা।
তাই হিসেবে দেখো ওলান ওলান দুধ মোর ওষুধ যাবে নাকি? হ্যাঁ, থাকতে পারবে না, থাকতে পারবে না।
দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। দাদা
কেন করে কি হয়েছে?
এই যে বাচ্চা, কি বাচ্চা এটা?
আইয়া
আড়িয়া বাচ্চা। কয় দাঁত?
চার
দুধ কয় কেজি হয়?
চার কেজি
কত চাচ্ছেন দাম?
দেড়শো চল্লিশ।
বেচা কেনা একবারে চল্লিশ। এই যে তার কি বাচ্চা? কি বেটি বাচ্চা।
বেড়ি বাচ্চা ভাই,
কয় দাঁত? দাঁত কটা?
দশ চারটে বারো ভাই,
চারটা বের হয়েছে। আচ্ছা, দুধ কয় কেজি হবে? দুধ পাঁচ কেজি হবে, পাঁচ কেজি হবে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর। কত চাচ্ছেন একবারে?
তিরিশ হাজার।
বেচা কিনা পঁচিশ।
পঁচিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো পর্যন্ত বলে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আরে বাচ্চা করে, বাচ্চা বাচ্চা
বাচ্চাটা খুলতো
কোনটা? এটা বাচ্চা,
ওটা বেশি।
এটা বেটা না বেটি?
আর চারটে গরু দুটো বেচা আছে আর এখন দাঁতে না, দাঁতে নাই।
বেটি। কয় দাঁত এটা? কয় দাঁত? আচ্ছা, এটা কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
এটা দাম তাহলে বেশি দাম চাবো না, একবার তো তিনের নিচে করে দুধ এক টাকা দাম নেবো না।
আচ্ছা, কত কত
তিনের নিচে করে দুধ হলে এক টাকা দাম নেবো না।
কত চাইছেন দাম?
দাম চা পঁচিশ বা কবা
বিক্রি কত হলে বেচাবেন একবারে?
লাখের নিচে লাখ দিয়ে দিবি গরু কেউ দিবি?
এক একবারে কত?
এখনো দাঁতই নাই গরুটা।
একবারে কত ভাই?
একবার শুনবেন, আঠারো হাজার দাম।
হ্যাঁ, আঠারো। বেচানেন কটা?
দুটা বেচলো বা
কোনটা কোনটা সেটা নিয়ে গেছে? এটা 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 কত দিয়ে বেচালেন এটা?
ওটা গরু বেচালে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, একশো পঁচিশ। এই যে এই যে বাচ্চা, একশো পঁচিশ, একশো পঁচিশ বিক্রি হয়ে গেল এটা একশো পঁচিশ।